শুধুমাত্র এই রেসিপিটা খাওয়ার জন্যই বাজার থেকে বড় মাছগুলোকে কেনা হয়। বাসার কেউই কিন্তু বড় মাছ খেতে খুব একটা পছন্দ করে না, তারপরেও এই রেসিপিটা সবার অনেক বেশি পছন্দ। তো প্রথমে আমি 1 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি, 1/4 কাপের মতো মসুর ডাল নিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ডালগুলোকে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে নিয়ে নিয়েছি, নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। কয়েকবার করে পানি চেঞ্জ করে ডালগুলোকে ধুয়ে নিতে হবে, তারপর আবারও পানি দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, সেখানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বড় একটা কাতলা মাছের মাথা। এই মাছটার ওজন ছিল হচ্ছে 5 কেজি। আমি বাজার থেকেই মাথাটাকে ছোট ছোট টুকরা করে কেটে এনেছিলাম। তো মাথাটা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই মাথাটাকে বেশ একটু সময় নিয়েই কিন্তু ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে মাথাটাকে ভেজে নিয়েছি। এখন প্যানটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিয়েছি। কয়েকটা গোলমরিচও দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। যখন সুন্দর একটা স্মেল বের হয়েছে তখন 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। পেঁয়াজটা যখন নরম হয়ে গিয়েছে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট 1 টেবিল চামচ, আদা পেস্ট 1 চা চামচ, রসুন পেস্ট 1 চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি 1 চা চামচ, এলাচ ও দারুচিনি পেস্ট করে দিয়েছি আধা চা চামচ। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবার জন্য। এখন অনবরত বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি আধা চা চামচ, লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। এখন খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবার জন্য। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন তেলটা উপরে উঠে এসছে সে পর্যায়ে ডালগুলোকে দিয়ে দিচ্ছি। আমি ডালের পানি খুব ভালো করে ছড়িয়ে তারপর এখানে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। তো সব মশলার সাথে যখন ডালগুলো মিশে গিয়েছে সে পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কাপের মতো পানি দিচ্ছি। ডালগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ডালগুলো যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তো আমি 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ডালগুলো কিন্তু 70%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে নেড়ে চেড়ে যে মাছের মাথাগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই মাথাগুলোকে দিয়ে দিচ্ছি।
এখন আবারও নেড়েচেড়ে ডালের সাথে মাথাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আজকে কাতলা মাছের মাথা দিয়ে murighonto রান্না করছি, তবে রুই মাছের মাথা দিয়েও এই মুড়িঘণ্টটা করলে অনেক বেশি মজার হয়।
তো ঢাকনা দিয়ে ঢেকে আবারও 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ডালের সাথে কিন্তু মাথাগুলো মিশে গিয়েছে। এখন এভাবে মাথাগুলোকে ভেঙে দিতে হবে। তো সবগুলো মাথাই কিন্তু আমি সুন্দর করে ভেঙে ডালের সাথে মিশিয়ে দিব। এখন বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে অবশ্যই গরম পানিটা অ্যাড করতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে এবং পারফেক্ট টেস্ট আসবে। তো গরম পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। এই রেসিপিতে কিন্তু ঝোল ঝোল রাখতে হয়, না হলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম এঁটে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি পছন্দ না করলে স্কিপ করতে পারেন। আবারও সব কিছু নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচের মতো গরম মশলা। সুন্দর একটা শাহি ফ্লেভারের জন্য গরম মশলাটা অ্যাড করেছি শেষের দিকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও 2-3 মিনিট রান্না করে নিব। তো 2-3 মিনিট পর কিন্তু খুবই সুন্দর হয়ে গিয়েছে murighonto, একদম কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আবারও নেড়ে চেড়ে নিয়েছি। তো সব শেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা অ্যাড করেছি। পেঁয়াজ বেরেস্তা দেবার পরে খুব বেশিক্ষণ আর জাল করা যাবে না। আমি আরও 2 মিনিটের মতো এভাবে জাল করে নিয়েছি। murighonto রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই murighonto দিয়ে ভাত, রুটি, পরোটা যেটাই খাওয়া হোক না কেন অনেক বেশি মজার হয়। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।